তো ফাইনালি কিন্তু কোথাও গিয়ে আমাদের ছোটবেলা কিন্তু ফিরতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ধড়ক টু এর আজকের একটা অফিসিয়াল পোস্টার কিন্তু ড্রপ করা হয়েছে এবং কেমন লাগলো এই পোস্টারটা। তো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে। তো প্রথমে যদি আসি গান মাস্টার জি নাইন, তার একটা কিন্তু মোশন পোস্টার আজকের ড্রপ করা হয়েছে এবং যেখানে আমরা ইমরান হাশমিকে দেখতে পাবো মেন লিড রোলে, জেনেলিয়া কিন্তু আছে এবং তার সঙ্গে সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে এই পার্টিকুলার প্রজেক্টে কিন্তু মিউজিক দিচ্ছে কে না হিমেশ রেশামিয়া। সেই আইকনিক জুটি, সেই কিন্তু কোথাও গিয়ে সেই কম্বিনেশনস, প্রচুর হিট হিট গান কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে এবং বিশেষ করে হিমেশ রেশামিয়ার উত্থান কিন্তু এই ইমরান হাশমির থ্রু দিয়েই কিন্তু হয়েছিল তখনকার দিনে বলতে গেলে। এবং তখনকার গানগুলো মানে ব্যাপক কিন্তু ছিল, মানে সুপার ডুপার হিট কিন্তু গানগুলো ছিল। এখন হিমেশ রেশামিয়াও ভালো গান করে, বাট ওই রকম সিনেমা করে এটা ওটা করে তার যে নিজের অরিজিনালিটি, নিজের যে অরিজিন, সে একটা মিউজিক কম্পোজার, সেইটা কোথাও গিয়ে হারিয়ে ফেলছিল। তো আলটিমেটলি সেই ডুও কিন্তু ফিরছে, দু হাজার ছাব্বিশ সালে কিন্তু মুক্তি পাবে এবং যে পাওয়ার প্যাক ডায়লগটা এখানে ইউজ করা হয়েছে সেটাও কিন্তু শুনতে ব্যাপক লাগছে এবং এটা আমি শিওর থ্রিল তো থাকবে, অবভিয়াসলি অ্যাকশন থাকবে, রোম্যান্সও কিন্তু থাকবে। তো সব মিলিয়ে ভালো একটা সিনেমা যাতে করে আমরা পাই এবং তার সঙ্গে সঙ্গে গানগুলো যেন সুপার ডুপার হিট হয়, এটা আমরা আশা করব হিমেশ রেশামিয়ার কাছ থেকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দ্বিতীয়ত কথা বলবো ধড়ক টু এর পোস্টারকে নিয়ে এসো। ধড়ক প্রচন্ড কিন্তু সাকসেসফুল কিন্তু হয়েছিল এবং বিশেষ করে ধড়কের যে অরিজিনাল যে মুভিটা, মারাঠি মুভিটা, সেটা প্রচন্ড ভালো কিন্তু ছিল এবং তার সঙ্গে সঙ্গে পরবর্তীকালে ধার্মা কিন্তু এটা রিমেক করে, তো রিমেকটাও কিন্তু মোটামুটি খারাপ চলেনি, ভালোই কিন্তু মোটামুটি চলেছিল। এবারে ধড়ক টু কিন্তু আসে সিদ্ধান্ত চতুর্বেদী এবং হচ্ছে তৃপ্তি দেবী কিন্তু আছে মেইন লিড কাস্টে এবং এটার অ্যানাউন্সমেন্ট ভিডিওটাও কিন্তু প্রচন্ড ভালো ছিল। এবারে এটা কিন্তু মুক্তি পাচ্ছে ফার্স্ট অফ অগস্ট এবং এই শুক্রবার দিন হোক কিন্তু এটা ট্রেলার কিন্তু মুক্তি পাচ্ছে। দেখা যাক কেমন হয় ধড়ক টু এর অফিসিয়াল ট্রেলার। তো এই পার্টিকুলার পোস্টারটা সিদ্ধান্তকে এবং তৃপ্তি তৃপ্তিকে ঠিকঠাক লাগছে, ওকে ওকে লাগছে। খুব যে মানে ইন্টেন্স একটা বিষয় বা এক্সপ্রেশনওয়ালা পোস্টার তা কিন্তু আমি বলবো না, but still it's a okay okay poster. তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।